নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ ছাব্বিশে অগাস্ট দু হাজার চব্বিশ সাল সোমবার। আরও কিছু নতুন আপডেট নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু বাংলাদেশী দূর্বৃত্তদের উস্কানিমূলক এবং প্রচণ্ড ভারত বিরোধী কথাবার্তা যেগুলো ওরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শুরু করেছে, সেগুলো সম্বন্ধে কিছু রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরব। দেখুন বন্ধুরা, এখন আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কি লিখেছে, আশা করি আপনারা পড়ে নিতে পারবেন। এই যে পোস্টটা দেখছেন এখন, এই ছেলেটা, এই স্টুডেন্টটা আমাদের শিলচর এনআইটি থেকে পাশ করে গেছে। ও দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, মানে এই বছরে পাশ করেছে। কিছু মাস আগে ও আমাদের ভারত থেকে, মানে শিলচর থেকে ওর নিজের দেশ বাংলাদেশ চলে গেছে। আর তারপরে প্রচণ্ড অবমাননাকর পোস্ট ওর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ও পেস্ট পোস্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পড়ে নিন কি লিখেছে। আর এটা দেখুন, সেই দেশের সেই দুর্বৃত্তরা যাদের নিজের দেশে কাঁচা লঙ্কার জন্য ভারতের উপর নির্ভর করতে হয়, ভারত থেকে কাঁচা লঙ্কা, বাকিগুলো সব বাদ দিন, শুধু কাঁচা লঙ্কা না গেলে দেখুন ওদের হাল। এটা কিন্তু ওদের দেশের একটা পোস্ট, ওদের একটা মিডিয়া রিপোর্ট। এক হাজার টাকা থেকেও বেশি বর্তমানে এক কেজি কাঁচা লঙ্কা। পুরো বাংলাদেশের বর্তমান অবস্থা আপনারা সবাই জানেন, প্রচণ্ড রাজনৈতিক অস্থিরতা। আমি সেগুলো নিয়ে কোনো ভিডিও এখন পর্যন্ত বানাইনি, কিন্তু আর বসে থাকাটা উচিত নয়। নিশ্চয়ই আমি ভিডিও বানাবো, আপনাদের সামনে ফ্যাক্টগুলো তুলে ধরবো। তো প্রথমেই যে দেখালাম আপনাদেরকে, ওরা সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ডভাবে ভারত বিদ্বেষী পোস্ট করছে, প্রচণ্ড উস্কানিমূলক কথাবার্তা বলছে। এমনকি আপনারা সবাই জানেন, গত তিন চার দিন আগে আমাদের করিমগঞ্জের কুশিয়ারা যে নদী, সেই নদীর ওপাশে বাংলাদেশ অংশ থেকে ওরা মাইক লাগিয়ে প্রচণ্ডভাবে ভারত বিরোধী উস্কানিমূলক স্লোগান দিচ্ছিল, যেটা সত্যি খুব হাস্যকর। কেননা ওরা নিজেদের দেশের আর্থসামাজিক ব্যবস্থা সম্বন্ধে মোটেও ওয়াকিবহাল নয়, আর ওদের বারবার হুমকি দিচ্ছে। যেমন এক অনেকটা পোস্টে দেখা গেছে যে ওরা লিখছে ওরা নাকি সেভেন সিস্টার দখল করবে, সেভেন সিস্টারকে অশান্ত করে দেবে। সেভেন সিস্টার বলতে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমাদের আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড নিয়ে আমাদের সেভেন সিস্টার, মানে উত্তর পূর্বের আমাদের এই রাজ্যগুলি যেগুলো বাংলাদেশ আন্তর্জাতিক সীমানা শেয়ার করে, সেই আমাদের এই সাতটা রাজ্যকে ওরা দখল করবে, অস্তিত্বহীন করে দেবে, এই ধরনের প্রচুর উস্কানিমূলক পোস্ট আসছে। কিন্তু সেগুলো পোস্ট করার আগে ওদের জানা দরকার। বাকি কথা বাদ দিন, যে এই যে ছেলেটা দুর্বৃত্ত একটা ছাত্র, যে ভারত থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে গেছে পাশ করে, ওর সতীর্থ প্রায় একশো স্টুডেন্ট থেকেও বেশি ওরা স্কলারশিপে বাংলাদেশি স্টুডেন্ট বর্তমানে আমাদের শিলচর এনআইটিতে পড়াশুনো করছে। এই ধরনের উস্কানিমূলক পোস্ট দিয়ে ওরা কিন্তু ওদের নিজের দেশের সহনাগরিকদের জীবন কিন্তু ব্যতিব্যস্ত করে তুলবে। বন্ধুরা, হয়তো আপনারা আমার সাথে একমত হবেন যে আমাদের উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসামের বেশ কিছু অংশে প্রচুর অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা কিন্তু বসবাস করে। আসামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে কিন্তু আছে। এই যে ওরা বলছে আসামের অংশ ওরা দখল করবে বা নর্থ ইস্টের আমাদের সেভেন সিস্টার ওরা দখল করবে, এগুলো কিন্তু হয়তো ওদের পরিকল্পনা মাফিক হতে পারে। কেননা এখনও প্রচুর অনুপ্রবেশ ঘটে আমাদের নর্থ ইস্টার্ন স্টেটগুলোতে এবং পশ্চিমবঙ্গেও প্রচুর অনুপ্রবেশ ঘটে। আর সেই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা যে অনুঘটকের কাজ করবে না সন্ত্রাসবাদী কার্যকলাপে, সেটা কে গ্যারেন্টি দেবে? এটা কিন্তু অনেক বড় একটা কোয়েশ্চেন। আমাদের এই বিষয়ে কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হবে এবং প্রশাসনকেও এই বিষয়ে প্রচণ্ড সতর্কতার সাথে কাজ করতে হবে। কেন আপনারা দেখেছেন যে বিগত কিছু বছরে প্রচুর অস্ত্র অস্ত্রশস্ত্র এবং অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা কিন্তু পুলিশের জালে ধরা পড়েছে এবং বিভিন্ন জায়গায় প্রচুর অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায়ও অনুরূপ ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন। তো এটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত। আমি নিয়মিতভাবে আপনাদেরকে এই বিষয়ে আপডেট দেব বা আমি আপনাদের সামনে আমার যেটা মতামত সেটা অবশ্যই তুলে ধরবো। কেননা একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের দেশের সার্বভৌমত্বতা এবং অখণ্ডতা কিন্তু রক্ষা করা আমাদের প্রত্যেকজন ভারতীয় নাগরিকের কর্তব্য। তো বন্ধুরা, আমি আবার ক্লিপগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই ক্লিপগুলো পড়লে খুব সহজেই বুঝতে পারবেন যে ওদের ভেতরে, ওদের মনের মধ্যে কী ধরনের ভারত বিদ্বেষী অভিমত কাজ করছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই থাক। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।